আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। বশীকরণ নকশা আপনি আগুনে জ্বালাইবেন, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি সে নারী বা পুরুষ হোক, আপনার জন্য অস্থির হয়ে যাবে আপনার কাছে আসার জন্য। সে দূরে থাকুক কিংবা কাছে থাকুক, দূর থেকেও করতে পারবেন, কাছে থাকলে তো কোনো সমস্যাই নেই, দ্রুত ফলাফল পেয়ে যাবেন। এটি আপনি নকশা আগুনে জ্বালাইবেন, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য অস্থির হবে, ছটপট করবে। নকশা লিখতে হবে না, ফটোকপি করে আপনি কাজ করতে পারবেন। 100% পরীক্ষিত নকশা। আমি যেভাবে বলবো ঠিক সেভাবে আপনি প্রয়োগ করবেন, 100-তে 100 কাজ হবে, আমি গ্যারান্টি দিলাম। এই কাজগুলো কখনো মিস যাবে না, কারণ তাবিজগুলো খুবই পরীক্ষিত। একসময় আমি এ তাবিজগুলো দিয়ে অসংখ্য কাজ করেছি। তো আমার অনুমতি এজাজত সবার জন্য আছে, আপনারা সবাই করতে পারবেন কাজগুলো। তবে এই নকশাটি আপনি না লিখলেও ফটোকপি করে আপনি কাজ করতে পারবেন, 100-তে 100 কাজ হবে, 100% আমি গ্যারান্টি দিতে পারি। এটি মিস যাবে না কখনো। এগুলো খুব পরীক্ষিত তাবিজ। আপনি নারী হয়ে পুরুষের উপর প্রয়োগ করতে পারবেন, পুরুষেরা নারীর উপর প্রয়োগ করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রয়োগ করতে পারবেন। যার জন্য প্রয়োগ করবেন সে আপনার জন্য ব্যাকুল হবে, অস্থির হবে আপনার কাছে আসার জন্য। তাকে যদি কেউ কোনো বুঝ দেয় যে তার কাছে যেও না, সে ব্যক্তিটা ভালো না, সে বুঝ মানবে না, কারণ এগুলো খুবই ডেঞ্জারাস বিদ্যা, খুব পাওয়ারফুল, শক্তিশালী। জ্বালানি তাবিজগুলো খুব দ্রুত ফলাফল হয়ে থাকে, কারণ আপনি নকশা জ্বালাইবেন, কারণ নকশার যে মক্কেলাত আছে তিনার গায়ে আগুনের তাপ লাগে, আর আপনি যে উদ্দেশ্যটা লিখেছেন নকশার নিচে, এই কাজটি করার জন্য সে মক্কেল অস্থির হয়ে যায় এবং যার শরীরে ঢুকবে চালানটা সে অস্থির হয়ে যাবে, ছটপট করবে। তো কাজটি কীভাবে করবেন নিয়মকানুন বলে দিতেছি। তার আগে বলে রাখি, ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান গ্যারান্টিযুক্তভাবে যোগাযোগ করবেন। আমার নাম্বার একটাই, 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নিতে চাচ্ছেন, আমার একটাই নাম্বার 01331527034। ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কথা বলতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি ফোন দিয়ে। নকশা আপনি 7টা ফটোকপি করবেন, আমি লিখতে বলবো না আপনাদের, ফটোকপি করেই কাজ করবেন, কারণ আমার পরীক্ষিত তো, আমার এজাজত অনুমতি আছে, অবশ্যই কাজ করবে। আপনি যে কোনো দিন 7টা ফটোকপি করে নিয়ে আসবেন সুন্দর করে। এখন ক্লিয়ার আসুক বা না আসুক সেটা দেখার বিষয় আপনার না, আপনি নিয়ত ঠিক রাখবেন। নিচে নাম উল্লেখ করে দেবেন, অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল করে হাজির করো। কোনো না মেয়ে হয়ে আবার ছেলের উপর প্রয়োগ করলে লিখতে হবে অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল করে হাজির করো। এইভাবে নামগুলো উল্লেখ করে দিয়ে 7টা নকশা আপনি 7 দিন আগুনে জ্বালাইবেন। সকালবেলা করে প্রত্যেক দিন একটা করে জ্বালাবেন, পাগল হয়ে যাবে সে।